যে আমরা দুর্বল, তাহলে আমাদের সেটার প্রতিবাদ জানিয়ে বলতে হবে আমরা দুর্বল নই, আমরা সাহসী, শক্তিশালী। আমাদের জুলাইয়ের আন্দোলন দেখে তাদের ভিতরে কাজ করছে যে এখন আওয়ামী লীগ দেশে নেই, সেই কারণে তারা মনে করছে যে আমাদের আর কি এখন শত্রু হিসেবে চিহ্নিত করছে। আওয়ামী লীগকে তো তারা বন্ধু হিসেবে জানতো, কিন্তু আমরাও তাদের বন্ধুই। আমরা বলি আপনারা আমাদের বন্ধু, কিন্তু আপনারা যদি আমাদের শত্রু হিসাবে চিহ্নিত করেন তাহলে সেটা মোটেও ভালো হবে না। আমরা যদি অ্যাটাক অ্যাটাকিং না আমরা, কিন্তু আমরা অনেকটাই শক্তিশালী। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আপনারা জানেন যে ভারত সীমান্তে যে আগ্রাসী বিষয়টি বাংলাদেশের সাথে চালিয়ে যাচ্ছে এবং ভারতের কেন্দ্রীয় যে মিডিয়াগুলো থেকে শুরু করে বাংলাদেশের নামে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, তার বিপক্ষে আমরা ঢাকা থেকে আমাদের সীমান্তবর্তী যে জনশক্তি রয়ে যাচ্ছে তাদের সাথে একত্রতা পোষণ করে আমরা এই সীমান্ত উদ্দেশ্যের যাত্রা আজকে রাত থেকে শুরু করব এবং বাংলাদেশের সীমান্তে যেখানে বাংলাদেশের এক ইঞ্চি মাটির উপরে ভারতের দৃষ্টি যাবে সেখানে আমরা সার্বভৌমত্ব আন্দোলন থেকে সেখানে উপস্থিত থাকবো এবং স্থানীয় জনশক্তিকে সাথে নিয়ে আমরা তার প্রতিহত করব। আপনারা দেখতে পাইছেন যে সীমান্তে যে কাঠি কুড়াল নিয়ে আমাদের বাঙালি যোদ্ধারা, বাঙালি ভাইয়েরা অপেক্ষা করতেছে আমাদের ঢাকার সাপোর্ট এবং সেনাবাহিনী থেকে শুরু করে অন্যান্য বাহিনীর সাপোর্টের জন্য। আমরা আমাদের সেনাবাহিনী সহ আমাদের বিডিআর এর সৈনিক যারা রয়ে গেছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি। সমগ্র বাংলাদেশ তাদের সাথে রয়ে যাচ্ছে, আছে, থাকবে। এবং আপনাদের আমরা আমাদের যারা বিদ্রোহী সৈনিকরা রয়ে গেছেন বিভিন্ন সময়ে আওয়ামী লীগের সময় সরকার থেকে এবং সেনাবাহিনী থেকে যারা বহিষ্কৃত হয়েছেন, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করব। আমরা চাচ্ছি যে সীমান্তবর্তী যে জনশক্তি রয়ে যাচ্ছে তাদের আমরা সামগ্রিক প্রশিক্ষণ দিব, কারণ আমাদের দেশ কোনো বাহিনী এর নিরাপত্তা দিবে বিজিবি বা বিডিআর বা আনসার বা সেনাবাহিনী তা নয়। আঠারো কোটি বাঙালি এই প্রশিক্ষিত রয়ে গেছে। যেভাবে আমরা শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করতে পারছি, সেভাবে আমরা ভারতের কাছ থেকে পাঁচ কিলোমিটার জায়গা আমরা কিন্তু এর মধ্যে উদ্ধার করতে পারছি। ভারতের মধ্যে আমাদের যে রকম সীমান্তে যে জায়গাগুলো রয়ে যাচ্ছে, আমরা আশা করতে পারছি যে বাংলাদেশের যে বর্ডার গার্ড রয়ে গেছে এবং জনসংখ্যা যারা রয়ে গেছে আছেন সীমান্তে, তারা আমরা সেই ভূমি উদ্ধার করব এবং সমগ্র বাংলাদেশকে একত্রিত হয়ে একটি প্যারামিলিটারি বাহিনী হিসাবে ভবিষ্যতে আমাদের ভূখণ্ড রক্ষার জন্য তৈরি থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।